ভিউয়ার্স, বুঝতেই পারছেন হয়তো যারা যারা এই ভিডিওগুলো ফলো করছেন, আমি উপস্থিত হয়েছি শোভাবাজার অ্যাডাল্ট জোনের কাছাকাছি, একদম গায়ে গায়ে। তো দেখতে থাকুন সেই গলিটা, দেখতে এই সুন্দর এই গলি, কিন্তু এই গলি দিয়ে কখনো যাবেন না। ঠিক কখনোই যাবেন না বলবো না, অন্য মেইন যেটা অন্য মেইন গলির মতো কখনো যাবেন না বলার চেয়ে আমার মনে হয় যে এইটা বলা উচিত, এখান দিয়ে কিছুটা যাবেন, গিয়ে একটা জংশন আছে, ওই জংশনটার পরে আর যাবেন না। পছন্দ টছন্দ যা কিছু তার মধ্যেই করে নেবেন, ঠিক আছে, ওই রকম ভাবে যাবেন, তাহলে ভালো হয়। দেখুন হ্যাঁ, যতটা পারি দেখানোর চেষ্টা করবো। এটা প্রচন্ড ট্রাফিক রয়েছে এখন, ভয়ঙ্করভাবে ট্রাফিক রয়েছে। তো এই জায়গাটাতে দাঁড়াই, এইবার যাব সোজা সারস আর নেকড়ে সেই স্ট্যাচু, সেই স্ট্যাচুতে গিয়ে বাঁদিকে দেখে যাবো। এবার রাস্তাটা ক্রস করবো। এই ক্রস করে সারস আর নেকড়ে স্ট্যাচুর পাশ দিয়ে যে গলি, ওই গলি, ওই ফুটপাথ, এখান দিয়ে সোজা একদম। ব্যাস এসে গেছি। স্ট্যাচুটা বোধহয় দেখেছেন। তো যাই হোক, একটু পরে গিয়ে আবার কথা বলছি, এই রাস্তাটা ক্রস করে নিই তারপরে।